मेरे आंखों के पुतली में जलवा मोहम्मद का, मेरे दिल के आईने में नक्शा है मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा। मदीने की तरफ दौड़ा दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा একটু কলেমার জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ। ওরা যা পারে করুক, আমার দিকে তাকান। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা বলুন আল্লাহু আকবার। আর একটু জবান খুলে বলুন। সাদ্দাতের মায়ের রূহ কবজ হয়েছিল তখন দরিয়ায়। সাদ্দাত মায়ের স্তনে মুখ দিয়ে দুধ পান করছিল। আল্লাহ পাকের হুকুম হয়ে গেল, আজরাইল চলে যা, আমার বান্দির রুহটাকে ছিনিয়ে নিয়ে আয়। আজরাইল আলাইহিস সালাম এসে দেখে গভীর দরিয়ায় ভাসন্ত তক্তার উপরে সাদ্দাত মায়ের স্তনে দুধ পান করছে। আজরাইল সালাম বলে, আল্লাহ আমি মনে বড় কষ্ট পাচ্ছিলাম, এখন যদি এই মহিলার রুহটাকে ছিনিয়ে নেই, এই বাচ্চাটা গভীর দরিয়ায় এতিম হয়ে যাবে, কিন্তু তোমার হুকুম এড়ানোর মতো ক্ষমতা আমার নাই। আর দুই নম্বরে আমার কষ্ট হয়েছিল সাদ্দাতের রুহকে ছিনিয়ে নেওয়ার সময় সাদ্দাত খুব অনুনয় বিনয় করেছিল, আমাকে একটু সময় দেওয়া হোক, আমার স্বপ্নের স্বর্গটা একটু দর্শন করব। দরখাস্ত কি কবুল হয়েছে বাবা? আজকের আমার সমাজ দেখুন, এত মাহফিল।
এত মাহফিল হচ্ছে, আলেমরা আমাদের নামাজের দিকে ডাকে, আলেমরা আমাদের মসজিদের দিকে ডাকে, আলেমরা আমাদের রোজা রাখার কথা বলে, টাকা থাকলে হজ করার কথা বলে, টাকা থাকলে যাকাত দেওয়ার কথা বলে, গান থেকে দূরে থাকার কথা বলে, মদ থেকে দূরে থাকার কথা বলে, সুদ থেকে দূরে থাকার কথা বলে, জেনা থেকে দূরে থাকার কথা বলে। যুবকদের বলে, যুবক পাবজি যেন খেলবি না, ফ্রি ফায়ার যেন মারবি না। ওরা কি আমাদের কথা নেয় নাকি?
ওরা এখন দুনিয়ার খেলায় মশগুল হয়ে গেছে, ওরা আখিরাত ভুলে গেছে, কবর ভুলে গেছে,
হাসর ভুলে গেছে, মিজান ভুলে গিয়েছে, সিরাত ভুলে গিয়েছে। এই জোয়ান, এই যুবক, ফেরেশতা আজরাইলের যখন ডাক আসবে তখন তুই পায়ের নিচে আর মাটি পাবি না। পাবে বাবা, সময় পাবে। আপনারা দেখেছেন এরকম ছোট ছোট ছেলেরা, ছোট ছোট মেয়েরা ঘরের আনাসে কানাসে খেলা করে। আমি জানি না আপনারা প্র্যাকটিক্যালে দেখেছেন কিনা। ওদের ভিতরে কেউ আব্বা সাজে, ওদের ভিতরে কেউ মা সাজে। জমিনের ধুলি বালু নিয়ে ভাত রান্না করে, গাছের লতা পাতা ছিঁড়ে সবজি বানায়। তুমুল রান্না হচ্ছে যেন মনে হয় কয়েক কোটি লোক খাওয়া দাওয়া করবে। আপনারা দেখেছেন কোন প্র্যাকটিক্যালে? তুমুল রান্না হচ্ছে। এই বাবা ঠিক আছে বাবা, তুমুল রান্না হচ্ছে, কয়েক কোটি লোক খাবে। কেউ কাটতেছে, কেউ বাঁচতেছে, কেউ জাল দিচ্ছে, রান্না হয়ে গেছে। কলার পাতা ছিঁড়ে বিছিয়ে দিল, থ্রি not three চালের ভাত এক মুঠো দিয়েছে। কিসে? জমিনের ধুলো, গাছের লতা পাতা ছেঁড়া সবজি দিয়েছে, খেতে যাবে। ওদের ভিতরে আবার রাগারাগি হয়, আমি যাব না তুই যা। আর একজন বলে আমি তুই যাবি নি আমি যা। ছোট ছোট বাচ্চা যা হয়, আমি খাবো না তুই খা। ওরা দুনিয়ার খেলায় মশগুল, আখেরাত ভুলে গিয়েছে, কবর ভুলে গিয়েছে। ওরা ছোট ছোট বাচ্চা দুনিয়ার খেলায় মশগুল, কিন্তু ওই ছেলেটার আসল পিতা যদি পিছন দিক দিয়ে একবার আওয়াজ দেয়, ও বাবা আব্দুস সালাম, আয়রে বাবা তোর নানুজির বাড়ি যাব। ওই সময় ছোট্ট ছেলেটা সাথীদের বলে, ও আমার সঙ্গী সাথীরা,
থাকলো তোদের ভাতের হাঁড়ি, চললাম আমি নানার বাড়ি। নানার বাড়ির কথা বললিও কি আর খেলবে? বলুন বলুন।
ওই মেয়েটার আসল বাপ পিছন দিক দিয়ে যদি একবার আওয়াজ দেয়, ও মা ফাতেমা, আয় রে মা, তোর নানুজির বাড়ি যাব। ওই সময় মেয়েটা সাথীদের বলে, ও আমার সঙ্গী সাথীরা, থাকলো তোদের সবজির হাড়ি, চললাম আমি নানার বাড়ি। তোরা আজকে তোরা আজ দুনিয়ার খানায় মশগুল হয়ে গেলি, ফ্রি ফায়ারে মশগুল হয়ে গেলি, পাবজিতে মশগুল হয়ে গেলি, মসজিদ মুখ তোরা হলি না, নামাজের পাটির সঙ্গে তোরা সম্পর্ক তৈরি করলি না। কিন্তু আজরাইলের যেদিন ডাক আসবে, তোদের বক্তব্য হবে, থাকলো তোদের ভাতের হাঁড়ি, চললাম আমি আসল বাড়ি। আসল বাড়ি কোনটা? এই পৃথিবীর জমিনে নির্দিষ্ট সময় ছাড়া এক্সট্রা সময় কাউকে দেওয়া হয়নি, কিয়ামত পর্যন্ত হবে না। একটু সুবহানাল্লাহ বলুন, একটু মহব্বতে বলুন। একজন ব্যতীত, একজন বলুন বলুন, নির্দিষ্ট সময় ছাড়া অতিরিক্ত সময় আজ পর্যন্ত কাউকে দেওয়া হয় নাই, কিয়ামত পর্যন্ত হবে না। একজন ব্যক্তি ছাড়া, তিনি হলেন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের নবীর ইন্তেকালের সময় আল্লাহ আজরাইলকে ডাকলেন, ও আমার আজরাইল, আমার হাবিবের কাছে চলে যাও, আমার হাবিবকে গিয়ে বলো, আমার হাবিবের কাছে অনুমতি চাইবে, আমার হাবিব যদি অনুমতি দেয় আমার হাবিবের রুহটাকে কবজ করবে, অনুমতি যদি না দেয় বেয়াদবি করবি না, ফিরে চলে আসবি। জোরে বলতে পারলেন না? এটা নবীর জন্য স্পেশাল পাওয়ার। এই পাওয়ারটা অন্য কোন নবীকে নবী রসুলকে দেওয়া হয়নি। ফেরেশতা আজরাইল ইসলাম আল্লাহ নবীর দরবারে হাজির। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ইয়া আখি জীবন, ইয়া আখি আজরাইল, ও ভাই আজরাইল, কি সংবাদ নিয়ে আসলে ভাই? আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছেন, আপনি যদি অনুমতি দেন আমি আপনার রুহুটাকে কবজ করব, অনুমতি যদি না দেন বেয়াদবি করব না, ফিরে চলে যাব। আল্লাহ নবী বললেন, আজরাইল, আজকের যদি তোমায় ফিরিয়ে দিই আর কি আমার মউত হবে না ভাই? ইয়া রাসূলুল্লাহ, আজকের যদি আপনি আমাকে ফিরিয়ে দেন কিয়ামত পর্যন্ত আপনাকে সময় দেওয়া হবে। একটু সুবহানাল্লাহ বলুন। কিন্তু।